বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলেছি। আজকে আমি ডিম কষা বানাবো। তো বন্ধুরা, এখানে আট ন পিস ডিম সিদ্ধ করে কেটে মাঝখান দিয়ে একটু কেটে কেটে নিয়েছি। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব ডিমগুলো ভাজার জন্য। তো বন্ধুরা, একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে ডিমগুলো দিয়ে দেব, সুন্দর ভাজা হবে। তো বন্ধুরা, ডিমগুলি ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি ডিমগুলো, সব একে একে নামিয়ে নেব। ওই তেল ভাজাটার ভিতরে আরেকটু তেল দিয়ে দেব আমি, আরেকটু তেল দিয়ে দেব, একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, নুন, হলুদ আর হালকা আমি কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি দেব না। দিয়ে কষাচ্ছি। এখন ডিমগুলো দিয়ে দেবো, এগুলোর সঙ্গে কষাবো। তো বন্ধুরা, আমি ডিমের তো জল দিয়ে দিলাম, এবার সেদ্ধ হবে। তো বন্ধুরা, একটু সানরাইজ গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম, যাতে সেন্টটা একটু ভালো লাগবে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব, ঢেলে সফট করব। তো বন্ধুরা, ফাইনালি ডিম কষা হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।